আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ছোট পরিবারের জন্য খুবই চমৎকার একটি flat. হাইওয়ে রোড থেকে মাত্র 2 মিনিট দূরত্ব, শনিরআখরা বর্ণমালা স্কুলের ঠিক কাছেই, কাচ্চি ভাইয়ের যে গলিটা আছে সেই গলিটার মধ্যে apartment এর মধ্যে পাঁচতলায় সুন্দর একটি flat. এর আশপাশে হচ্ছে স্কুল, কলেজ, মেইন রোড, মানে যত নাগরিক সুযোগ সুবিধা আছে সব কিছুই আপনারা এখানে পাবেন। ফ্ল্যাটটা নতুন বিল্ডিংয়ের মধ্যে খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ৮৫০ স্কোয়ার ফিটের একটি flat. এখানে যে টাইলস এবং ফিটিংসগুলো আছে সম্পূর্ণ বিদেশি, মালিক নিজে এই সম্পূর্ণ কাজটি নিজে করেছেন নিজে থাকার জন্য। এখানে দুইটা bedroom, drawing and dining room, দুইটা বাথরুম এবং একটা বারান্দা আছে। প্রত্যেকটা জিনিস খুবই চমৎকার এবং ফ্ল্যাটের যে রুমের সাইজগুলো খুবই স্ট্যান্ডার্ড, ফিটিংসগুলো খুবই চমৎকার। সো যারা চাচ্ছেন যে ভালো স্কুলের পাশে আপনি আপনার ছোট একটি ফ্ল্যাটে আপনি থাকতে চান, তাদের জন্য চমৎকার এই ফ্ল্যাটটা। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটের টোটাল ভিউটা। এটা সম্পূর্ণ হচ্ছে অনেক বড় সাইজের একটা ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুম, আর সাথে দুইটা বেডরুম। এখানে আছে একটা বেসিন, সাথে কিচেন এবং একটা কমন ওয়াশরুম আছে। কিচেনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই খোলামেলা, অনেক সুন্দর বড় সাইজের। প্রত্যেক পুরো দেয়ালটার মধ্যে টাইলস করা আছে, আর যে ফিটিংসগুলো সেই ফিটিংসগুলো অনেক সুন্দর। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা কমন ওয়াশরুম, ওয়াশরুমের পুরো দেয়ালটাই হচ্ছে টাইলস করা, আর যে ফিটিংসগুলো খুবই চমৎকার করে করা আছে। যারা ছোট পরিবার, যারা ছোট একটা flat চাচ্ছেন স্কুল কলেজের পাশেই, তাদের জন্য আমাদের প্রজেক্টটা। এই প্রজেক্টের লোকেশনটা খুবই চমৎকার। শুধুমাত্র লোকেশনের জন্য এখানে ফ্ল্যাটের দাম অনেক বেশি। সো এখানে আশপাশে ৫,০০০ টাকার নিচে কোনো flat নেই, তারপর আমরা এটা ৪,৫০০ টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন টাইলসগুলো সম্পূর্ণ চায়না টাইলস, আর এখানে থাইয়ের মধ্যে নেট করা আছে যাতে মশার উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়। এই পাশটাতে একটা দেখতে পাচ্ছেন বারান্দা আছে, বারান্দাটা সম্পূর্ণ খোলামেলা। ফ্ল্যাটটা মূল বৈশিষ্ট্য হচ্ছে, অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে ফ্ল্যাটটা চারপাশ থেকে আলো পায়, খুবই খোলামেলা। আর এখানে একটা আপনারা কেবিনেট করা আছে দেখতে পাচ্ছেন। সো আপনাদের এক্সট্রা জামা কাপড় রাখার জন্য কোনো কষ্ট হবে না। এই কেবিনেটটা এখান থেকে শুরু করে উপরে পুরাটার মধ্যেই করা আছে। ফার্নিশড একটা flat. সো যারা এই ধরনের flat নিতে চান শীঘ্রই অন স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা মাস্টার বেডরুম যেহেতু, এটার সাথে একটা হাই কমোডযুক্ত বাথরুম আছে। বাথরুমটা অনেক বড়।
এবং পুরো দেয়ালটায় টাইলস করা, উন্নত মানের টাইলস, এবং যে টাইলসের যে কালার এবং যে কম্বিনেশন খুবই চমৎকার এবং রুচিশীল। সো যারা এই ধরনের ফ্ল্যাটে থাকতে চান তারা শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অন স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা ফোন করুন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমরা টোটাল ভিউটা দেখতে পাচ্ছি ফ্ল্যাটের। আর এই পাশে আরেকটা বেডরুম আছে, সেই বেডরুমটাও আপনারা দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাটের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে দরজাগুলো খুবই চমৎকার, উন্নত মানের দরজা। প্রত্যেকটা রুমের দরজা এবং বাইরে যে দরজাটা সেই দরজাটা অনেক চমৎকার। এখানে কেচি গেট করা আছে। এখানে দুইটা bedroom, drawing and dining room. আমরা flat থেকে বের হয়ে এখন বাইরে যে লিফট এবং আনুষঙ্গিক সব কিছু আমরা দেখতেছি। এখানে যে সিঁড়িটা আছে সিঁড়িটা অনেক অনেক চমৎকার, চওড়া একটা সিঁড়ি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।